আমে পোকা আনারস সস্তা, বাঙ্গির তো খালি দুর্নাম, আরে প্রধানমন্ত্রীর মুখে দেখেন আমার কত সুনাম। মাননীয় সভাপতি, কাঁঠালের নাম মুখে নিলেই একটা আভিজাত্যের প্রকাশ পায়। মাননীয় সভাপতি, সে জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি আমাকে এসব কিসব সস্তা ফলের সাথে ডেকেছেন? এগুলোর সাথে না ডেকে আমাকে যদি একটা বিখ্যাত ফলের সাথে ডাকতেন, আসলে বিখ্যাত বলতে আমি তেমন কোনো ফলকে দেখছি না, বিখ্যাত বলতে আমি কাঁঠালকেই বুঝি। যাই হোক মাননীয় সভাপতি, এসব সস্তা ফলের কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাচ্ছি না। মাননীয় সভাপতি, আজকে দেখুন এত রকমের হরেক রকম ফল থাকা সত্ত্বেও কেন কাঁঠালকে জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে? কারণ একটি দেশে যখন জাতীয় ফল নির্বাচন করা হয় তখন দেখা হয় ওই ফলের সাথে ওই দেশের কোনো সংস্কৃতির যোগসূত্র রয়েছে কিনা। আর সেক্ষেত্রে কাঁঠালের বিভিন্ন গবেষণা থেকে জানা যায় কাঁঠাল হচ্ছে বাংলাদেশের আদি ফল, মানে বাংলাদেশে হচ্ছে কাঁঠালের আদি নিবাস এবং এর পাশাপাশি অঞ্চলেই কাঁঠালের আদি আদি নিবাস। এছাড়াও আরেকটি বিষয় গুরুত্ব সহকারে দেখা হয়, সেটি হচ্ছে কাঁঠালের গুণগত মান বা ওই ফলটির গুণগত মান। আর কাঁঠালে রয়েছে প্রোটিন এবং আমিষ, সেজন্যই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন পরপরই কাঁঠালের বিভিন্ন রেসিপি বের করে আমাদেরকে সেটি খেতে বলেন, কারণ এই দুটি উপাদান আমাদের শরীরের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া মাননীয় সভাপতি, কাঁঠালের এমন কোনো অংশ নেই যেটি আপনি বাদ দিতে পারবেন। কাঁঠালের ফল থেকে শুরু গাছ থেকে শুরু করে ফল অবধি সকল কিছুই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। মাননীয় সভাপতি, আপনি অবগত থাকবেন যে সনাতন হিন্দুবলম্বীরা সনাতন ধর্মের হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা তারা তাদের পুজোর কাজে কাঁঠালের পাতা ব্যবহার করে থাকে। এখানে কি আর এমন কোনো কিছু আছে যেটা তারা ব্যবহার করে থাকে? মাননীয় সভাপতি, তাছাড়াও মাননীয় সভাপতি, কাঁঠালকে খেয়ে ফেলার পরও কাঁঠালের যে অবশিষ্ট অংশ থাকে সেটিকেও কিন্তু আমরা ওই সবজি হিসেবে ব্যবহার করতে পারি। তাছাড়াও মাননীয় সভাপতি, কাঁঠালের বিচির ভর্তা আর ইলিশ মাছের লেজের ভর্তার কথা মনে পড়লে সকলের মুখে জিভে জল চলে আসবে। মাননীয় সভাপতি দেখুন, ইলিশ আমাদের জাতীয় মাছ, কাঁঠাল আমাদের জাতীয় ফল। রাজার সাথে রাজাই যায়, ফকিনীরা কখনো যাবে? যাবে না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, তাছাড়া মাননীয় সভাপতি, কাঁঠালের সবচেয়ে কম দাম থাকার ফলে সকলে জাতীয় ফলের স্বাদ গ্রহণ করতে পারে, যা অন্য ফল কিনে খেতে পারে না বা অনেক দামের কারণ তারা খেয়ে খেতে পারে না। মাননীয় সভাপতি, অন্যদিকে আম, জাম, লিচু, তাল এসবের কথা কি বলবো মাননীয় সভাপতি, এরা তো হচ্ছে চোরদের ফল, চোররা এসব চুরি করে যে কোনো সময় খেতে পারে। অন্যদিকে আপনি দেখুন কাঁঠালকে, কাঁঠাল এমন একটি ফল, এটার সুঘ্রাণ আপনাকে সকলকে আকৃষ্ট করবে, সকলে একসাথে কাঁঠালের ঘ্রাণ শুনেই চলে আসবে। আর তাছাড়া কাঁঠাল খেতে হলে সকলকে একসাথে বসে খেতে হয়, এতে একটা ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয় মাননীয় সভাপতি। মানে সভাপতি, এবার আসি বাঙ্গি বাটার কাছে। এই যে বসে আছে, এই কিন্তু <clears throat> কথায় আছে বাঙ্গি হচ্ছে বালুর মতো। একটা দেখবেন পোস্টমর্টম ময়নাতদন্ত করে একটা লাশের যে অবস্থা, রাস্তাঘাটে একটা বাঙ্গির তার থেকেও খারাপ অবস্থা। মানে সভাপতি, তাছাড়াও বাঙ্গি হচ্ছে মূলত মিষ্টি কুমড়ার চাচাতো ভাই। এসব চাচাতো ভাই হয়ে কীভাবে আমার মতো একটা নাদুস নদুস সুমিষ্ট কাঁঠালকে সামনে কাঁঠালের সামনে এসে দাঁড়ায়, আমার আসলে বোধগম্য হচ্ছে না। এই যে দেখুন সোজা সাপটা বসে আছে, আম উপরে ফিটফাট ভিতরে সদরকার, খোসাটা ছাড়ালে শুধু পোকা আর পোকা। আর তাছাড়া মানে সভাপতি, এক জাতের আম আছে নাম নাকি আবার ল্যাংড়া। এসব ল্যাংড়া করে কিভাবে আমার সামনে এসে দাঁড়ায় আমি আসলে বুঝে উঠতে পারি না। মানে সভাপতি, তাছাড়াও আপনি যদি আম একটু বেশি খান আপনার আমাশয় হবে, এই আমাশয়ের জন্য আপনি বদনা প্যারেড করতে করতে আপনার জীবন চলে যাবে। মানে সভাপতি, সবাই কাঁঠালের আঠা নিয়ে অনেক গবেষণা, সবাই সমালোচনা করে যাচ্ছে। মানে সভাপতি, কাঁঠালের আঠা একটা কথা আছে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে কিন্তু ছাড়বে না। আপনি যদি আপনার দাম্পত্য জীবনে যদি সুখী না হন, কাঁঠালের আঠা নিয়ে লাগাই দিবেন, দেখবেন যেটা সারা জীবনের জন্য একদম ই হয়ে গেছে, কখনো কখনো ছাড়বে না। তাই মানে সভাপতি, আমি বলতে চাই যে যদি কাঁঠালকে আমি আসলে এইসব যাদের সাথে আমি এসেছি তারা কিন্তু আমার সাথে যায় না। আমি এসেছি মূলত কাঁঠালকে আন্তর্জাতিক মর্যাদায় নিয়ে মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ মানে সভাপতি, ধন্যবাদ সবাইকে।